Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আমার আজকের উপস্থাপনাটি হলো নারায়ণ গঙ্গোপাধ্যায়ের হাস্যরসে ভরপুর একটি ছোট্ট নাটিকা, পরের উপকার করিও না। আমি এখন সেই নাটকের সংলাপগুলি যদ্দূর সম্ভব মনোগ্রাহী করে আপনাদের সামনে তুলে ধরছি। এই নাটকের প্রধান চরিত্র হল ভজহরি, প্যালারাম, হাবুল ও ক্যাবলা। তাছাড়া আছে কালীঘাটের এক সাধু, ভজহরির ধোপাখোলা গ্রামের বাড়ির কিছু গ্রামবাসী ও সবশেষে আছে একটি আদালতের দৃশ্য, যেখানে ভজহরি হল আসামির কাঠগড়ায় আর ফরিয়াদি হলধর সাঁপুই, আর আছেন উকিল ও জজ সাহেব। আসুন এখন শুরু করি সেই ছোট্ট হাস্যরস সমৃদ্ধ নাটিকা পরের উপকার করিও না। চাটুজ্যেদের রোয়াকে ভজহরি, প্যালারাম, ক্যাবলার হাবুল এই চার মূর্তি হাজির। ভজহরি তার বাজখাঁই গলায় বলে উঠল, আমার দলবল সব হাজির। প্যালারাম, আছি ভজাদা। হাবুল সেন, এই তো তোমার সামনেই খাড়া রয়েছি, দেখতে পাও না? ক্যাবলা, প্রেজেন্ট স্যার। আবার সেই ইংরেজি কেন গোমুখু? ইংরেজ চলে গেছে, খাঁটি বাংলা বলবি। বল, হাজির আছি ভজাদা। আচ্ছা তাই হবে, না হয় হাজিরই রইলাম। নে চল এবার বেরিয়ে পড় চটপট। যাবা কই, সিনেমায় নাকি? হুম, সিনেমায় পয়সা দেবে কে চাঁদ শুনি? সব তো ট্যাঁকখালির জমিদার। চল কালীঘাটে বেরিয়ে আসি। আবার কালীঘাট কেন? তোমার কি ধর্মে কর্মে মতি হল নাকি ভজাদা? ওসব পালাই তো কোনোদিন ছিল না। বেশি বকাস নে পেলা, রদ দেখাবি। ধর্মকর্ম আবার কি রে? কালীঘাটে দিব্যি পেঁড়া পাওয়া যায়, চল তাই খেয়ে আসি। এটা ভালো প্রস্তাব, চলো যাওয়া যাক। সবাই কালীঘাটে গিয়ে হাজির, চারিদিকে গোলমাল। পান্ডা লাগবে নাকি বাবু? এই যে আসুন, মাকে দর্শন করুন। এই তো গেল পান্ডাদের কথা। একটা পয়সা দাও বাবা, একটা পয়সা দাও বাবা, মা কালী মনোবাঞ্ছা পূর্ণ করবেন।
এইসব হচ্ছে ভিখারিদের আবদার। ধ্যাত তোর, কালীঘাটে কোনো ভদ্রলোক আসে? খালি পান্ডা আর ভিখিরি, ভিখিরি আর পান্ডা। যা কইছো ভজদা, যেন গোয়ালন্দে স্টিমার ঘাট। চলো ভজদা পালাই। এরপরে জামা কাপড়ও কেড়ে নেওয়া মনে হচ্ছে। রে বাপরে, এ আবার কি আসছে? একটা বিরাট সাধু দেখছি, পেল্লাই চেহারা, টকটকে লাল চোখ, হাতে চিমটে, মাথায় জটা, যেন ঘটোৎকচ। হড় হড় বাম বাম, হড় হড় বাম বাম, হড় হড় বাম বাম। উফ, কি চাঁচা ছোলা গলা রে বাবা, যেন ষাঁড় ডাকছে। এই, তোমার নাম ক্যা হ্যায়? মানে আমার নাম, আমার নাম বাবা ভজহরি মুখুজ্জে। ভজহরি, ঠিক আছে, দে পাঁচ সিকা পয়সা। পাঁচ সিকে কোথায় পাবো বাবা? আমাদের ট্যাঁক তো দাদা গড়ের মাঠ। চুপ রহ। ওরে বাবা, চুপ করে থাক ক্যাবলা, দেখোস না চেহারা খান, সিমটা দেয়া এখনই রাম পিটান লাগাইবা। এই ভজহরি, কত আছে তোর কাছে? বাবা ওই আনা সাতেক হবে আছে। আনা সাতেক? আচ্ছা তাই দে। আর একটা বিড়ি। বাবা ঠাকুর, আমরা তো বিড়ি সিগারেট কেউ খাই নাই। ও, খুব গুড বয় দেখছি, তা বেশ। বিড়ি ফিড়ি কখনো খাসনি, ওতে যক্ষা হয়। দে পয়সায় দে। হাঁ করে আছিস কি, দে শিগগির। হ্যাঁ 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 বাবা দিচ্ছি। বহুত আচ্ছা, ভারী খুশি হলাম। এই নেই আশীর্বাদী জবা ফুল, মাথায় দে। হ্যাঁ রে ভজহরি, তুই এখানে কেন রে? আগে বাবা ওই প্যাঁড়া খেতে এসেছিলাম। আরে তা বলছি না, তুই যে মহাপুরুষ রে, তোকে দেখে মনে হচ্ছে পরোপকার করে তুই দেশ জোড়া নাম করবি রে। বাবা, দুনিয়ায় তো অনেক সৎ কাজ করেছি, মারামারি, পরের মাথায় হাত বুলে ভিন্নাগে সন্দেশ খাওয়া, স্কুলের সেকেন্ড পণ্ডিতের টিকি কেটে নেওয়া, সব অনেক ভালো কাজ করেছি, কিন্তু পরোপকার তো কখনো করিনি। করিসনি মানে? তুই তো সব বড্ড এঁড়ে তক্ক করিস। এই তো এই তো আমায় সাত আনা পয়সা দিলি, খেয়াল নেই বুঝি, এর মধ্যেই ভুলে গেলি। আমার কথা শোন, সংসার টংসার ছেড়ে স্রেফ হাওয়া হয়ে যা। দুনিয়ায় মানুষের অশেষ দুঃখ, বুঝলি? সেই দুঃখ দূর করতে আদা নুন খেয়ে লেগে পড়, আর্তের সেবা কর, দেখবি তিন দিনেই তোর নামে ঢিঢি পড়ে যাবে। দে দে একটা বিড়ি দে। বাবা ঠাকুর, এ বললাম যে আমরা কেউ মানে বিড়ি টিড়ি খাই না। ও হো, তাও তো বটে, তাও তো বটে। বেশ বেশ, কখনো বিড়ি খাসনি। আরো শোন, পরের উপকারে নশ্বর জীবন বিলিয়ে দে। যা যা, আজ থেকেই লেগে যা।
যাক, বাঁচলাম বাবা, চলে গেল। স্রেফ ভোগা দিয়ে সাতানা পয়সা মেরে দিলে। চুপ কর পেলা, বাজে বলে গাঁটটা লাগাবো। লোকটা নির্ঘাত মহাপুরুষ। কি সর্বনাশ। ঠিক বলেছে, আমি পরের উপকারই করব। কালই চলে যাব দেশের বাড়িতে, ধোপা খোলাই। সেখানে দারুণ ম্যালেরিয়া। কলকাতা থেকে বোতল ভরে জরারি পাঁচন নিয়ে সবাইকে খাওয়াবো, রোগ বালাই সব দূর করে দেব। এই রে, কম্ম তো সারছে, আমাগো লিডার ভজাদা শেষে সন্ন্যাসী হইল। হায় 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 রে। চুপ কর, আমার মন উদাস হয়ে গেছে। তোদের সঙ্গে আর কি দে, জীবনের অমূল্য সময় আর আমি নষ্ট করব না। আজই চললাম ধোপা খোলায়। বিদায়, বিদায়, বিদায়। এবার ভজহরি তার গ্রামের বাড়ি ধোপাখোলায় গিয়ে হাজির হলো। গ্রামে তো এসেছি, যা ভেবেছি ঠিক তাই। চারিদিকেই তো ম্যালেরিয়া, যেখানেই যাই সেখানেই দেখি লোকে জ্বরে কোঁ কোঁ করছে। দশ বোতল জ্বরারি পাঁচন নিয়ে এসেছি। গ্রামের রোগ তাড়িয়ে তবে আমি নড়ব। ওই রে, ওই পিসিমা আসছে। একে নেওয়া ভারী মুশকিল, কানে কম শোনে, কথা বলাই তো শক্ত। হ্যাঁ রে, এখন যে বড় দেশে এলি? এমনি এলাম পিসিমা। আম নিয়ে এলি? কি আম পেলি এখন অসময়ে? ল্যাংড়া না বোম্বাই? আম নয়, আম নয় পিসিমা, আমি পরোপকার করতে এসছি। ও, পুরি খেতে এসেছিস? পুরি এখানে কোথায় বাবা? দেশ পাড়া গাঁয়ে কি আর ময়দা ফয়দা কিছু আছে? ইংরেজদের রাজত্বে আর বেঁচে সুখ নেই রে বাবা। ইংরেজ কোথায় পিসিমা, এখন তো আমরা স্বাধীন, মানে ইন্ডিপেন্ডেন্ট। কোট প্যান্ট? ছি বাবা ছি ছি, আমি বিধবা মানুষ, কোট প্যান্ট কেন পরবো? থান পরি। ধুত্তর, এ তো হলো মহা জ্বালা। ইচ্ছে করছে পিসিমার কানে খানিকটা পাঁচন ঢেলে দিই। বলছিলাম দেশের রোগ বালাই তাড়াতে এসেছি। কি বললি, মালাই? আর বাবা, মালাই কোথায় পাবি? দুধ কই? গোমড়কে তো সব গরু উচ্ছন্নে গেছে। উফ, কি জ্বালা রে বাবা। যাই, পাঁচনে বোতল বল নিয়ে বেরিয়ে পড়ি। গাঁয়ের লোকে তো সব আচ্ছা খলিফা, কেউ ওষুধ খেতে চায় না, বলে ভগবানের দেওয়া রোগ তাড়াইলে নাকি পাপ হয়। কি আকার মুখ্য সব। কিন্তু এখন আমি কি করি? পরের উপকার তো আমাকে করতেই হবে। তো মহা মুশকিল হলো। আরে আরে আরে, ওই তো একটা জাম গাছতলায় বসে তো গজানন সাঁতরা ঝিমুচ্ছে দেখছি। নির্ঘাত ম্যালেরিয়া। আগে ও রোগটাই সারাই। বেশ হাঁ করে আছে, দিয়ে ওর মুখে খানিক পাঁচন ঢেলে দিই।
কে রে বেল্লিক উজবুক, ওয়াক, থু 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 থু, আমার বোন তাড়ির নেশাটা বেমালুম চটিয়ে দিলি, মেরেই খুন করে ফেলবো তোকে। ওয়াক, থু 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 থু। ইস, বড্ড ফুল হয়ে গেছে, বেটা তাড়ি খেয়েছিল। ওরে বাপরে, তেরে আসছে যে, পালাই। ওয়াক, থু, তোর মুন্ডু আমি ভেঙে দেবো। ওয়াক। না, হাল আমি ছাড়ছি না। পরের উপকার করে মানে গাঁ শুদ্ধ লোককে পাঁচন গিলিয়ে তবে আমি কলকাতায় ফিরব। এই যে সামনেই তো পাঁচুমার বাড়ি, ঢুকে পড়ি। উফ, আহ বাবা রে, গেলুম রে বাবা, কি যন্ত্রণা। কি হলো পাঁচু মামা, ইজি চেয়ারে শুয়ে শুয়ে এরকম আ ই সব করছো কেন? আর বলিস নে রে বাবা, গেঁটে বাত, গেঁটে বাত, গাঁটে গাঁটে ব্যথা, ও বাবা রে। বাত? দেখি দেখি, তাই তো, বাতই তো। আচ্ছা মা, জ্বর হয়নি কখনো? মানে ম্যালেরিয়া? ম্যালেরিয়া হয়েছিল বই কি গত বছর। উহ আরে কি ব্যথা। হতেই হবে বুঝলে মামা, ওই হলো রোগের লক্ষণ, ওই ম্যালেরিয়া থেকেই সব কিছু। কিচ্ছু ভেবো না, এক্ষুনি তোমার বাত ফাত একেবারে আমি কাত করে দিচ্ছি। বলিস কি রে, তুই তাহলে কি ডাক্তার হয়ে এসছিস? কই শুনিনি তো। ডাক্তার কি বলছো মামা, তার চেয়ে ঢের বড়, একেবারে মহাপুরুষ। মহাপুরুষ? তবে আর বলছি কি, হাতে যে বোতল দেখছো, ধন্বন্তরী, নাও হাঁ করো। ওয়াক ওয়াক, ওরে বাপরে, গেছি রে, ওরে ডাকাত রে, মেরে ফেললে রে, ওরে কি কোথায় আছিস রে, ওকে দুখা বসিয়ে দে রে, বসিয়ে দে রে, ওয়াক ওয়াক। আর নয়, এবার কেটে পড়ি। পাজি, ছুঁচো, নচ্ছার, রাস্কেল, খুনে, গুন্ডা। তা গালি দাও আর যাই করো, পরের উপকার তো হয়েছে। এবার দেখি আর কাউকে পাই কিনা। ওই তো আম গাছতলায় দাঁড়িয়ে বছর দশেক একটা ছোকরা চেঁচাচ্ছে, নিশ্চয়ই ম্যালেরিয়া। যা দেখি ওর কাছে। এই, কি নাম তোর? হ্যাঁ, আমার নাম লাড্ডু। লাড্ডু? তো অমরে কাঁদছিস কেন? চোখের জলে যে হালুয়া হয়ে যাবি রে, আর লাড্ডু থাকবে নে। কি হয়েছে তোর?
বর্দা চাঁটি মেরেছে। কেন, তোকে তবলা হয়েছিল বুঝি? না, আমি কাঁচা আম খেতে চেয়েছিলাম। এই কার্তিক মাসে কাঁচা আম খেতে চেয়েছিলি? শুধু চাঁটি নয়, গাঁটটা খাওয়ার মতো শখ। ভালো কথা, তুই টক খেতে ভালোবাসিস? হ্যাঁ, খুব। এ তো নির্ঘাত ম্যালেরিয়ার লক্ষণ। এ লাড্ডু, তোর জ্বর হয়? হয় বই কি? তবে আর কথা নেই, হাঁ কর। কি আছে বোতলে? আচার বুঝি? আচার বলে আচার, দুরাচার, সদাচার, কদাচার, সকলের সেরা এই আচার। হাঁকর হাঁকর হাঁকর, চটপট। থু থু, বাবারে, মারে, বর্দারে, ওয়াক ওয়াক, দাঁড়াও দেখাচ্ছি মজা। ইস, যে আবার ঢিল চালাচ্ছে রে, ওরে বাস। ওহ, একটা ঢিল আবার পিঠে এসে পড়লো। উফ উফ, ছেলেটা দেখছি তাক তো ফসকায় না, কোন রকমে পালাতে পারলে বাঁচি রে বাবা। এবার ভজহরি আবার ফিরে এলো তার বাড়িতে। সামনে পিসিমা দাঁড়িয়ে। বাবা ভজহরি, তুই গ্রামে একই উৎপাত শুরু করেছিস রে বাবা। তোকে দেখলে সবাই বাড়ির দরজা বন্ধ করে দেয়, ছেলেপুলে দৌড়ে পালিয়ে যায়, লোকে যে তোকে ঠ্যাঙাবার ফোন দিয়ে আটছে রে। পিসিমা, আমি পরের জন্যে প্রাণ দেবো পিসিমা। কি বললি, ঘরের লোকের কান কেটে নিবি? ওরে বাবা রে, কি সর্বনাশ গো! ও আমার কি হলো গো, আমাদের ভজহরি যে পাগল হয়ে গেল গো। ধুর তোর কথা কয় ঝকমারি, বেরিয়ে পড়ি বাড়ির থেকে। কি অকৃতজ্ঞ নরাধম দেশ! এই দেশের উপকারের জন্য মরিয়া হয়ে ঘুরে বেড়াচ্ছি, অথচ কেউ আমার কদর বুঝবে না। ছি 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 ছি। এই জন্যই তো দেশ আজ পরাধীন, তুই স্বাধীন। কিন্তু কি করা যায়, কিভাবে উপকার করি? গাঁয়ে তো যাওয়া যাচ্ছে না, লোকে পিটিয়ে চ্যাপ্টা করে দেবে। এখন তাহলে কার উপকার করি? আরে নিম গাছতলায় তো তিনটে ছাগল ঝিমুচ্ছে না? হুম, ভারী খারাপ লক্ষণ। এখানকার জলে হাওয়ায় ম্যালেরিয়া, ছাগলকেও ধরেছে নিশ্চয়ই, ধরাই স্বাভাবিক। আহা, অবলা জীব, কেউ ওদের দুঃখ বোঝে না। আহা, চুপ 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 চুপ। ছাগলকে পাঁচনটা খাওয়ায়। মানুষের মতো ওরা তো অকৃতজ্ঞ নয়, তেরে মারতে আসবে না। আজ থেকে এই অবলা জীবের উপকার করাই আমার ব্রত। যাই, ছাগল দিয়ে তবে শুরু করি।
ব্যা ব্যা। আহ, ছটফট করছিস কেন? তোর ভালোর জন্যই তো করছি। ব্যা ব্যা। এবার দু নম্বর। আহ, এটা তো ভারী নচ্চার, নে খা, কে নে। ব্যা ব্যা ব্যা। আয় আয়, চলে আয়, চলে আয়, তিন নম্বর চলে আয়, খেয়ে নে, তোর নদী পাঁচন খেয়ে নে। ব্যা ব্যা ব্যা। ওগো, সেই খুনি ডাকাতটা গো, আমার তিনটে ছাগলকে বিষ খাইয়ে মেরে ফেললে রে। সর্বনাশ, ছাগলের মালিক দেখছি না, তাহলে তো সটকাতে হয়। আমিও হলাধর সাঁপুই, সহজে ছাড়বো না, মামলা করব, জেল খাটাবো। হায় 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 রে, আমার ছাগলগুলো সব গেল। এবারে হলধর আদালতে মামলা করেছে, মামলার শুনানি শুরু হল। ফরিয়াদি হলধর সাঁপুই হাজির। এই যে হুজুর হাজির। ধর্মাবতার হুজুর, মাননীয় জজ বাহাদুর। উফ, অমন করে চেঁচাবেন না মশাই, পিলে চমকে যায় যে। আপনার মক্কেলের নালিশ বলুন। ধর্মাবতার, এই যে কাঠগড়ায় আসামি ভজহরি মুখুজ্জে দাঁড়িয়ে আছে, ও একটা মহাপাষণ্ড। ও যে অন্যায় করেছে তা আমাদের দরখাস্তে বিশদভাবে লেখা আছে। অবলা জীবের উপর ভজহরি যে ভীষণ অত্যাচার করেছে তার নিন্দের কোনো ভাষা নেই। একটা ছাগল পরশুর থেকে কাঁচা ঘাস পর্যন্ত হজম করতে পারছে না, আর একটা সমানে বমি করছে, আর একটা তিন দিন ধরে সামনে যা পাচ্ছে তাই খাচ্ছে। আমার ফরিয়াদির একটা ট্যাঙ্ক ঘড়ি শুদ্ধ চিবিয়ে খেয়ে ফেলেছে। কি হে হলধর, তাই না? আজ্ঞে ধর্মাবতার জজ সাহেব, উকিলবাবু যা বলেছেন সব সত্যি। আমার ট্যাঙ্ক ঘড়িটা খুব ভালো ছিল স্যার, কি শক্ত। আমার ছেলে সেটা ছুঁড়ে ছুঁড়ে আম পারত, চলতো না বটে, ঘড়ির মতো ঘড়ি ছিল একটা। আরে আমার সব গেল। সে না হয় ঘড়ি না হয় যাক হুজুর, কিন্তু আমার অমন তিন তিনটে ছাগল সব পাগল হয়ে গেল হুজুর, একেবারে উদ্দাম পাগল। আরে জ্বালাতন, আরে বাবু তুমিও তো দেখছি একটা পাগল। ছাগল কখনো পাগল হয়? যাক সে যাক। আচ্ছা, অপরাধের গুরুত্ব বিবেচনা করে আমি আসামি ভজহরি মুখুজ্জেকে তিন টাকা জরিমানা করলাম। এই টাকায় হলধরের ছাগলটা রসগোল্লা খাবে। এবার এই চার মূর্তি আবার ফিরে এসে চাটুজ্যেদের উহাকে।
পেলা, ও পেলা, এই তো হাজির মজাদার। হাবুল, এই তো সামনেই খাড়া রয়েছি। ক্যাবলা, প্রেজেন্ট স্যার, এ থুড়ি, এই যে মহাশয়। শোন, মনটা বেজায় খিঁচড়ে গেছে বুঝলি। সংসারে কারো কখনো কোনো উপকার করতে নেই। না, নিশ্চয়ই না। উপকারীকে বাঘে খায়। আরে বিনা উপকারী যখন পৃথিবী চলতেছে, তখন উপকার করতে গিয়া খামকা ঝামেলা বাড়াইয়া হইব কি? যা কইছস বুঝলি। আমি আর একখানা নতুন বর্ণ পরিচয় লিখব। তার প্রথম পাঠ থাকবে, কখনো পরের উপকার করিও না। সাধু সাধু সাধু। খবরদার, সাধু ফাধুর নাম আমার কাছে করবি নে। ওই সাধুর জন্যই তো এত কেলেঙ্কারি। একবার সাধুকে যদি হাতের কাছে পাই, তাহলে ওরই একদিন কি আমারই একদিন। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।